এই রমজানের আগে যেটা বাংলাদেশি যেটা থাকতো সেটা নেই।
প্যাসেঞ্জার নেই বললেই চলে, সারাদিনের মধ্যে দুটো গাড়ি চলছে।
দার্জিলিংয়ে কিন্তু এখন চলমান সিজন এবং সিজনেও কিন্তু তারা একটি অর্থনৈতিক যে নেতিবাচক সেই প্রভাব পড়েছে। পুরনো দিল্লির একটি বিস্তীর্ণ এলাকা কিন্তু মারাত্মকভাবে বাংলাদেশি পর্যটক না আসার ফলে অর্থনৈতিকভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা এবং প্রতিদিনকার মতো আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং আমার আজকের ভিডিওর একই রকম বিষয়, বাংলাদেশি পর্যটকদের ভিসা ব্যবস্থাপনা কবে স্বাভাবিক হবে। প্রিয় দর্শক, এর আগে আপনারা আমার করা কয়েকটি ভিডিও দেখেছেন এবং এই ভিডিওর পরম্পরাতে আমি বলবার চেষ্টা করেছি বাংলাদেশি পর্যটক না আসার ফলে আমাদের শহর কলকাতার একটি বিস্তীর্ণ এলাকা যেমন তাদের অর্থনৈতিকভাবে তারা ক্ষতির মুখে পড়েছেন, ইতিমধ্যে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে এবং একই সঙ্গে সীমান্ত লাগোয়া কয়েকটি যেমন নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ এ কটি জেলার সীমান্তবর্তী এলাকার অর্থনীতিতেও কিন্তু বড়সড় এর নেতিবাচক প্রভাব পড়েছে। শুধু আমাদের এই দিকে নয়, উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিংয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি দার্জিলিংয়েও মোট 5 থেকে 10% পর্যটক বাংলাদেশি। যেহেতু পর্যটক বাংলাদেশি সাধারণ পর্যটক ভিসা নিয়ে আসতে পারছেন না, সেখানে দার্জিলিংয়ে কিন্তু এখন চলমান সিজন এবং সিজনেও কিন্তু তারা যেতে পারছেন না সেখানে এবং সেখানেও কিন্তু একটি অর্থনৈতিক যে নেতিবাচক সেই প্রভাব পড়েছে। একই সঙ্গে দিল্লিতে, রাজধানী দিল্লিতেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসেন এবং আমাদের রাজনৈতিক রাজধানী, আমাদের দেশের রাজধানী এই দিল্লি, দিল্লিকে ঘিরে অনেক ধরনের কৌতূহল রয়েছে দেশ বিদেশের মানুষের কাছে, প্রতিবেশী বাংলাদেশের মানুষদের রয়েছে এবং তারাও কিন্তু একই রকম ভাবে আসতে পারছেন না। ফলে দিল্লির, মধ্য দিল্লির এবং নতুন দিল্লির একটি বিস্তীর্ণ অঞ্চল এবং পুরনো দিল্লির একটি বিস্তীর্ণ এলাকা কিন্তু মারাত্মকভাবে বাংলাদেশি পর্যটক না আসার ফলে অর্থনৈতিকভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং একই সঙ্গে দক্ষিণ ভারতের ক্ষেত্রেও আমরা দেখেছি, দক্ষিণ ভারতের ক্ষেত্রে বিশেষ করে চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর, সেখানেও কিন্তু বিপুল সংখ্যক বাংলাদেশি পর্যটক তারা কিন্তু মেডিকেল ভিসায় কিংবা সাধারণ পর্যটক ভিসায় তারা আসতেন এবং চিকিৎসা করতেন। সেই দক্ষিণ ভারতের এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য কিন্তু নেতিবাচক প্রভাব পড়েছে। তো সব মিলিয়ে আজকে আমি শুরুটাই করলাম নানা ধরনের নেতিবাচক প্রভাব তা নিয়ে। আমি আমার সঙ্গে আমার সহকর্মী, আমাদের সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়, এর আগে আপনারা ওকে ওর মন্তব্য আপনাদের সামনে আমি অন্যভাবে উপস্থাপন করেছি, ঠিক আজকে একটু খোলামেলা আলোচনা করতে চাচ্ছি। বাংলাদেশি পর্যটক আসতে পারছেন না প্রায় 5 আগস্টের পর থেকে সিনারিওর একেবারে 180 ডিগ্রি পরিবর্তন হয়েছে। রমজান মাস চলছে, এই মুহূর্তে প্রচুর সংখ্যক বাংলাদেশি পর্যটক কলকাতায় আসতেন, শপিং করতেন, 15 রোজা পর্যন্ত তারা আসতেন। তুমি সার্বিকভাবে কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি গত সপ্তাহতেই কলকাতার নিউ মার্কেট, মার্কেট স্ট্রিটে ছিলাম। সেখানকার বিভিন্ন সেক্টরে যারা ব্যবসায়ী আছেন, জামা কাপড়ের ব্যবসায়ী বলো, বাসের মালিক বলো, বেসরকারি বাস সোহাগ আছে, তারপরে শ্যামলী আছে, বিভিন্ন রকম বাসের পরিবহন যারা আছেন তারা, মানে এক কথা যদি বলো, সিম কার্ড বিক্রি করে, মানি এক্সচেঞ্জ করে, হোটেল ব্যবসা তো আছে, তারা জামা কাপড়ের ব্যবসা, প্রসাধনী সামগ্রী, সব দিক থেকে, ওষুধের দোকান, সব দিক থেকে কিন্তু মানে একেবারে ব্যবসা 95% কিন্তু কমে গেছে।
জামা কাপড়ের দোকান, ওষুধের দোকান,
শুধু তাই নয়, কলকাতার বৃহত্তর কলকাতার যেটা হচ্ছে নিউ টাউন, সেদিকে যে আমাদের কলকাতার বেসরকারি বিভিন্ন মাল্টি স্পেশালিটি হসপিটালগুলো রয়েছে, সেখানকার অবস্থা তো খুবই খারাপ এবং এখানে মানুষ কিন্তু এসে 15 দিন, 1 মাস, 2 মাস বিভিন্ন মানুষ মানে মেসে মতন করে ভাড়া থেকে তারা এখানে চিকিৎসা করান। সব ব্যাপারটাই কিন্তু এক কথায় এই মুহূর্তে একেবারে নেগেটিভ জায়গায় চলে গেছে। পাশাপাশি তুমি যদি একটু খোঁজখবর আমরা রাখি দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতের জনসংযোগ আধিকারিকের সঙ্গে আমি কম বেশি কথা বলছিলাম, বাবা যারা টিকিট দেয়, কেনাবেচা করে, বিভিন্ন এজেন্সি, রেলের টিকিট, বাসের টিকিট, ফ্লাইটের টিকিট, মানে এখন কিন্তু দক্ষিণ ভারতেও মানুষের কম যাচ্ছে।
রেলের টিকিট কমে গেছে
আমাদের মুম্বাইতে টাটা মেমোরিয়ালে অনেকে চিকিৎসা করাতে আসে। সব জায়গা থেকে কিন্তু একটা সার্বিকভাবে যে বাংলাদেশের পর্যটকরা মেডিকেল ভিসা নিয়ে আসুক, বেড়াতে আসুক, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বলো, কলকাতা বলো, উত্তরবঙ্গে দার্জিলিংয়ে, সিকিমে, গ্যাংটকে বেড়াতে যাওয়া বলো, আবার তুমি চিকিৎসার ক্ষেত্রে উত্তর আমাদের বৃহত্তর কলকাতার নিউ টাউনে যেসব বড় বড় হাসপাতাল হচ্ছে সেই দিকটা যদি তুমি দেখো দক্ষিণ কলকাতার ওদিকটাতে, প্লাস দক্ষিণ ভারত তো আছে, মহারাষ্ট্র তো আছেই, সার্বিকভাবে কিন্তু একটা অর্থনীতিতে মানে ব্যবসায় কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। এটা কখন মেকআপ হবে, কখন এটাকে কাটিয়ে ওঠা যাবে কিন্তু এটা সময় বলবে। কিন্তু আমার বিশ্বাস, দেখো আজকেই যে আমি তোমায় যদি বলি যে গতকালকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির পর বিভিন্ন অভিযোগ এসছে, অনুপ্রবেশ বাড়ছে, অনুপ্রবেশ হচ্ছে এবং সেখানে কিন্তু ভারত সেফ জোনে নেই, যে কোনো মুহূর্তে খারাপ কিছু হতে পারে বা কোনো কেউ জঙ্গি গোষ্ঠী এখানে ঢুকছে কিনা,
এবং রাজধানী দিল্লি থেকে পুরোপুরি বাংলাদেশি অনুপ্রবেশ এবং রোহিঙ্গা অনুপ্রবেশ রুখবার জন্য কিংবা যারা রয়েছেন সিদ্ধান্ত হয়েছে।
রোহিঙ্গাদেরকে ধরার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সেখানকার পুলিশ কমিশনার এবং মুখ্যমন্ত্রীকে নিয়ে। এটা কিন্তু, এবং তুমি দেখো এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি পুরো ভিসা দেওয়া বন্ধ, শুধুমাত্র মেডিকেল ভিসা বা যাদের ভিসা ছিল তারা আসতে পেরেছে। এটা এই নিজের ঘরকে গুছিয়ে নেওয়া, আমি কতটা নিরাপদ আছি, আমার প্রতিবেশী রাষ্ট্র অবশ্যই তারা শান্তিতে তাদের ফিরে আসুক, কিন্তু সেখানের কোনো আঁচ আমার মধ্যে যাতে না আসে সেটাকে কিন্তু চিরুনি তল্লাশির মতন ভেবে তাড়িয়ে তাড়িয়ে দেখে নেওয়ার ব্যাপার কিন্তু প্রশাসনিক প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের থাকে। কিন্তু দুদেশের সম্পর্কের পরিস্থিতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্যও কিন্তু ঘটনার পরম্পরা যে আমরা দেখছি, সবাই কিন্তু একটা পারস্পরিক আলোচনা চালিয়ে যাচ্ছে। মতানৈক্য, বিদ্বেষ এগুলো থাকবে, কিন্তু দুদেশের সঙ্গে সুস্থির সম্পর্ক গড়ে তোলার জন্য যা যা পদক্ষেপ কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক যেমন নিচ্ছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এবং এই ঘটনার পরম্পরা তুমি যদি দেখো বাংলাদেশের গতি প্রকৃতি, গতকালকে একটি রাজনৈতিক দল, ছাত্র দল, তার একটা নতুন দল গঠন হয়েছে। বাংলাদেশ একটা সুস্থির সুন্দর দিকে যাওয়ার চেষ্টা করছে, বাংলাদেশের ছাত্ররা একটা নতুন বাংলাদেশ গড়ার ভাবনা চিন্তা করছে।
ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল তৈরি করেছে।
কিন্তু সার্বিক যা পরিস্থিতি, পাশের বাড়িতে আগুন লাগলে আমার আঁচ যে লাগে, এটা কিন্তু প্রমাণিত বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির কারণে ভারতবর্ষের খুব বড় ব্যবসায় ক্ষতি না হলেও কিছুটা হলেও কিন্তু ভাটা পড়েছে। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, সেখানকার মানুষের সঙ্গে বহু সময় কথা বলেছি। কিন্তু এই পরিস্থিতির সার্বিক উন্নয়ন অতি দ্রুততার সঙ্গে করা উচিত। দুদেশের রাষ্ট্রনায়ক, দুদেশের পররাষ্ট্রনীতি, কূটনীতি এটা বসে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির ক্ষেত্রে যদি এটা ঠিক হয়, আশা করি এই ভাটা পড়া জায়গাটাতে আবার জোয়ার আসবে বলে আমার বিশ্বাস।
প্রিয় দর্শক, আমরা এই ফাঁকে আমরা একটু দেখে নেব ঠিক বাংলাদেশি না আসায়, বাংলাদেশি পর্যটকরা না আসার ফলে ঠিক Marquis Street, New Market, Rafi Ahmed Kidwai Street সহ বিস্তৃত বাংলাদেশি পর্যটক নির্ভর যে এলাকার অর্থনীতিতে কীরকম প্রভাব পড়েছে এবং তাদের নিজের মুখ থেকে আমরা শুনে নেব এক এক করে তারা কি বললেন, তারপর আমরা আবার আলোচনায়।
তো এখন মানে যেরকম এই রমজানের আগে যেটা বাংলাদেশি যেটা থাকতো সেটা নেই, তো সেটা একটু ইফেক্ট পড়ছেই আমাদের নিশ্চয়ই।
এখন অনেকটাই কমে গেছে, প্যাসেঞ্জার নেই বললেই চলে। সারাদিনের মধ্যে দুটো গাড়ি চলছে, সব পরিবহন মিলে দুটো গাড়ি চালাচ্ছে, এই অবস্থা। সমাধানের জন্য তাকিয়ে আছে কবে কি হয়, ভিসা দিলে হবে, নাহলে এভাবে সবাই যা ডিসিশন নেবে সেটা তারপরে হবে। তো থাকে এখন কম, একদমই কম, নেই বললেই চলে, গুনে গুনতে হাত গুনে।
এখন দেখেন 8 মাস যখন হয়েছে তখন আমি এটা গ্যাস করেছি কি যখন বাংলাদেশ গভর্নমেন্ট চেঞ্জ হবে না ইয়া নতুন ইলেকশন হবে না তখন কিছু কিছু হতে পারবে না। যত এখন ইন্ডিয়া গভর্নমেন্ট ভাবতেছে কি ওখানে তো কিছু একটু পাওয়ারফুল কোনো গভর্নমেন্ট নাই, কার সঙ্গে কথা করব। একটা পাওয়ারফুল গভর্নমেন্ট ছিল হাসিনা, ওই এখন তো ওটা গন্ডগোল হয়ে গেছে। এখন নতুন একটা গভর্নমেন্ট আছে বাংলাদেশ, যখন চেঞ্জ না হলে তখন কিছু আমার গভর্নমেন্ট এখন কথা করবে না, এ আমার অপিনিয়ন আছে। আর এখন মার্কেট স্ট্রিট তো বিজনেস যেরকম আগে ছিল ওই রকম এখন আছে। যত মার্কেটে আমি দেখতেছি 50% দোকানটা এখন বন্ধ হয়ে গেছে। মার্কেট স্ট্রিট তো শুধু ট্রাভেলস ফরেন মানি এক্সচেঞ্জ ছিল, আদার্স তো কিছু বিজনেস ছিল না। এখন সব নতুন লোক বিজনেসটা চেঞ্জ করতেছে।
পরমাশিস, তুমি শুনলে একজন ব্যবসায়ী, তিনি পরিষ্কার বললেন নিউ মার্কেটের বড় ব্যবসায়ী, তার তুমি দেখলেও ভিডিওতেও দর্শকরা দেখলেন যে পুরোপুরি ফাঁকা রয়েছে এবং স্থানীয় বাজারে বা আমাদের স্থানীয় ক্রেতারা আছেন। কিন্তু এই সময় এই রমজানের শুরুর আগে বা 10 রমজান পর্যন্ত প্রচুর সংখ্যক বাংলাদেশি পর্যটক আসতেন এবং তারা শুধু কেনাকাটার জন্য, ঈদকে সামনে রেখে কেনাকাটার জন্য আসতেন। সেই তাদের এই যে আক্ষেপ যে কবে স্বাভাবিক হবে, প্রশ্ন কবে ভিসা পাওয়া যাবে, আসলে কবে আমরা বাংলাদেশি দর্শকদের বলতে পারবো যে ভারত কবে ভিসা দেবে, তোমার কাছে সেরকম কোনো খবর আছে নাকি?
দেখো, আমার কাছে সঠিকভাবে কোনো খবর নেই যে ভিসা কবে চালু হবে, কিন্তু আমার খুব নিজস্ব অ্যাজাম্পশন যদি বলো, অ্যাজাম্পশন আমি এইভাবে বলবো যে ভারত সরকার যেভাবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে একটা এই ঘটনার পর থেকে প্রশাসনিক স্তরে বারবার যে বৈঠক চালিয়ে যাচ্ছে বা যা নিজের দেশের নিরাপত্তার ক্ষেত্রে নিজেদের সবকিছু সরেজমিনে খতিয়ে দেখে গুরুত্বপূর্ণ বৈঠক করছে, আমার মনে হচ্ছে যেন কোথায় যে পরবর্তীতে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভিসা দেওয়ার ক্ষেত্রে যে পরম্পরা ছিল, যে সচল ব্যবস্থাটা ছিল, আমার খুব মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান মানে উকি দেবে এবং সেটা উকি দেওয়ার পথে এটা আমার বিশ্বাস, এটা আমার অ্যাজাম্পশন বলতে পারো।
আমাকে যারা দেখেন, আমার ভিডিও যারা পছন্দ করেন, আমার এই তথ্য নির্ভর বিশ্লেষণ এবং হাতে কলমে দেখিয়ে দেয়া, তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দেয়া ভিডিও, তাদের প্রতি আমি শুধুমাত্র দায়বদ্ধ। এবং অবশ্যই আমি বলবো যে আমাকে আমার এই ভিডিও কন্টেন্ট নিয়ে আমাদের স্থানীয়, আমাদের সহনাগরিক, ভারতীয় নাগরিক, তারা আমাকে বিভিন্ন সময় আক্রমণ করেন। সেই আক্রমণ গঠনমূলক আক্রমণ এবং সমালোচনা মাথা পেতে নেব, কিন্তু বাস্তবিক অর্থে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। ঠিক আছে, আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আমাদের দেশে আমরা চাই, আমরা আমাদের দেশের কাকে আসতে দেব কাকে আসতে দেব না, সেটা একেবারে নিজস্ব। কিন্তু আমাদের দেশে বাইরের দেশের কোনো পর্যটক আসা বন্ধ হলে অর্থনীতিতে তার কোনো প্রভাব পড়বে না, কিংবা সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশি পর্যটক না আসার ফলে গত 4-5 মাস ধরে যে অর্থনৈতিক একটা দৈন্যতা তৈরি হয়েছে বেশ কিছু অঞ্চলে, বেশ কিছু ক্ষেত্রে, সেটাকে উপেক্ষা করা সম্ভবত আমার মনে হয় অন্ধ হলে প্রলয় বন্ধ হবে, এই সেরকমই মনে হয় যে অন্ধ হলে প্রলয় বন্ধ হয় না। তো আমরা এইরকমভাবে বিভিন্ন তথ্য উপাত্ত, বিশেষ করে যেহেতু আমি বাংলাদেশি পর্যটক নিয়ে আমার এই ধারাবাহিক ভিডিও করে যাচ্ছি, প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন, আমি সবাইকে একটা বিশেষ অনুরোধ করব, সেটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান যে শীতল সম্পর্ক, সেটি হয়তো একটা সময় আবার উষ্ণতায় ফিরে যাবে, কিন্তু দয়া করে কোনো দেশের নাগরিক অন্য দেশকে আপনারা অসম্মান করবেন না। অন্য দেশের নাগরিককে এমনভাবে কোনো হৃদয়ে আঘাত করে বা তার জাতি, তার গোষ্ঠী, তার ধর্ম, তার দেশ, তার পতাকা, তার জাতীয়তা বোধকে অসম্মান করে আপনারা এমন কোনো মন্তব্য, এমন কোনো কিছু লিখবেন না বা বলবেন না যে যাতে এটা একটা দৃষ্টান্ত, একটি খারাপ দৃষ্টান্ত হয়ে থাকে এবং আমাদের এই সুসম্পর্ক তৈরি করার জন্য যে আমাদের উদ্যোগ সেটা ব্যাহত হয়। তো এভাবেই আমাদের সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা স্নেহ করেন, আমাকে যারা আশীর্বাদ করেন, তাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। একই সঙ্গে আমার কন্টেন্ট নিয়ে যারা সমালোচনা করেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে গঠনমূলক সমালোচনা করুন, আমি মাথা পেতে নেব। আমাকে ব্যক্তিগত আক্রমণ করলে কিন্তু আমি যৌক্তিকভাবে তার উত্তর দেব, সেই উত্তরটা কিন্তু আপনাদের পছন্দ নাও হতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার, গোটা বিশ্বের মানবজাতির জয় হোক।